বাবা গুরুচাঁদ, বাবা তারকচাঁদ ঠাকুর। এইমাত্র আমাদের মন্দিরের পূজা সমাপ্ত হলো। জয়পুর তারকধাম, এখানে পূজা করলেন আমাদের শ্রী নেপাল গোসাই। এখানে পূজা সমাপ্ত করলেন এবং এর মন্দিরের সামনেই ভক্ত নিবাসের কাজ চলছে। আপনারা দেখেন, এখানে চারতলা ভক্ত নিবাসটি শুরু হবে। ভক্ত নিবাসটি আমি আপনাদের দেখাচ্ছি। এই ভক্ত নিবাস, এখানে আছে নাট মন্দির। এই নাট মন্দিরের পাশেই এখানে ভক্ত নিবাসের কাজ চলছে। আপনারা দেখছেন, এখন ঢালাইয়ের কাজ চলছে। আমাদের কানুদা, যিনি সার্বক্ষণিকভাবে আমাদের এই কাজের সহযোগিতা করছেন এবং এখানে কমিটির সদস্যবৃন্দ আছেন। আমি নিজে এই কমিটির একজন সদস্য। আপনারা দেখবেন এই ভক্তনিবাস কাজ উন্নত কীভাবে করা যায়। আপনাদের কাছে আমাদের আকুল আহ্বান, আপনারা দূর দূরান্ত থেকে যে সকল ভক্তবৃন্দ আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা তারকধামের উন্নয়ন করবেন, যে যা পারেন কিছু সাহায্য করবেন, এই প্রার্থনা রেখে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ।